আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে আমাদের ঈদ কালেকশন ড্রেস নিয়ে। আমরা খুবই রিজনেবল প্রাইসে এবার ঈদ কালেকশন ড্রেসগুলো দিচ্ছি। এই ভিডিওর মধ্যে যে চারটা ড্রেস দেখছেন, এই চারটা ড্রেসের প্রাইস পড়বে মাত্র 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 2050 টাকা। এই 2050 টাকার মধ্যে ড্রেসগুলো দিতে হলে সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা দেখুন। আমাদের ড্রেসগুলো নিতে চলে যাবেন সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 30-29 নম্বর দোকান গার্লস ফ্যাশন, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। Reporter Rupa ফেসবুক পেজে চাইলে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি 2050 টাকার মধ্যে খুবই ধামাকা 4 পিস ইন্ডিয়ান ড্রেসগুলো। তো আমরা প্রথমে ড্রেস দেখাও। দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন, খুবই সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, জরি সুতার ওয়ার্ক, ফুললি কালারফুল সুতাতে মিডল পোর্শনে ওয়ার্ক করা, এবং নিচে দেখেন সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে এবং কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। এটা ফুল ড্রেসের ভিউটা দেখেন, হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু এরকম এই ওয়ার্ক করা আছে, সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। ইনারটা সেট করা আছে ভিতরে। এই সালোয়ারটা দেখাও আর হচ্ছে ইয়াটা দেখাও, ওনাটা দেখাও। এটা হচ্ছে সালোয়ারটা স্যান্টনের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন। প্রাইস মাত্র 2050। এগুলো লিমিটেড স্টক, যারা আগে আসবেন তারাই আগে পাবেন। প্রাইস 2050, যে আগে অর্ডার করবেন সেই আগে পাবেন। প্রাইস 2050 টাকা। আমরা নেক্সট কালেকশন দেখি। নেক্সট আমরা দেখাচ্ছি একটা সুন্দর রানী কালারের মধ্যে, গোলাপি কালারের মধ্যে যারা যাচ্ছেন তারা নিতে পারেন। প্রাইস 2050, যেটা নেবেন প্রাইস 2050। দেখেন ভিডিওটা খুবই, ড্রেসটা দেখেন খুবই হেভি একটা ওয়ার্ক করা, ফুললি কাজ করা। দেখেন খুবই সুন্দরভাবে ফুল ড্রেসটার উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখাচ্ছি আমরা, হাতাটা কিন্তু সেট করে দেওয়াই আছে, জাস্ট দুই পাশে আমরা। এটা হচ্ছে হাতার পাটটা দেখেন, এই হাতাটা এরকম করে ওয়ার্ক করা আছে, হাতাতেও কাজ আছে, ইনারটা সেট করা আছে। আমরা দুপাট্টাটা দেখে নেব। সালোয়ার পাচ্ছেন সাথে 4 পিস ড্রেস, প্রত্যেকটা 4 পিস ড্রেস, প্রাইস 2050। যেটাই নেবেন না কেন প্রাইস 2050। খুবই সুন্দর একটা ওড়না দেখেন, দুপাট্টাটা কিন্তু হিউজ লং এবং চারপাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস 2050। নেক্সট দেখো, রয়্যাল ব্লু মধ্যে চাচ্ছেন, সি ব্লু যারা চাচ্ছেন, সি ব্লুর মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই আমাদের একটা হিট লিস্ট কালেকশন এই ড্রেসটা, প্রাইস 2050। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটা, ফুল ড্রেসের ভিতরে নিচে কাজ করা আছে, এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ফুল ড্রেসে। হাতার পাটা দেখো, এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতার নিচ পোর্শনে কাজ করা আছে, এখানে ইনারটা সেট করা আছে। দুপাট্টাটা দেখো, ওড়নার দুপাট্টাটা দেখো, সালোয়ারটা আছে এটা, আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখলেই মনে হবে খুবই মাথা নষ্ট দুপাট্টা একটা, খুবই হেভি ওয়ার্ক করা দুপাট্টা। দেখেন দুপাট্টাটা ফুললি সিকোয়েন্সের ওয়ার্ক করার কাজ দেখেন, মাথা নষ্ট করার মতো কাজ। প্রাইস 2050 টাকা, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, প্রাইস 2050 টাকা। আমরা নেক্সট কালেকশনটা দেখবো, কালারটা দেখাও। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসুন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন, এই কালারের মধ্যে গোলাপি কালারের একটা দেখাচ্ছি, প্রাইস 2050। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, নিচের এখানে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের হাতাটা দেখো, হাতাটা সাইডে দেওয়া আছে। এই যে হাতার পোর্শনটা ফুল হাতা হবে, ইনার হাতাও আপনারা করে দিতে পারবেন চাইলে।
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা। দেখেন দুপাট্টাটা কিন্তু হেভিলি ওয়ার্ক করা, ফুল হেভি ওয়ার্ক করা ড্রেসটা। Price 2050, price only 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 2050 টাকা। নিতে হলে চলে আমাদের সব লোকেশন গার্লস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে 4 তলায় 30 নম্বর দোকান। ধন্যবাদ।